নমস্কার, আমি dr. biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আশা করি থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কী বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি হোমিওপ্যাথিক অ্যান্টি হেমারেজিক মেডিসিন নিয়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে শরীরের বিভিন্ন জায়গা যেমন নাক, মুখ, পায়ুদ্বার, মহিলাদের যোনি, এখান থেকে ব্লিডিং বা রক্তপাত শুরু হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত জায়গা থেকে অনেক দিন ধরে অল্প অল্প করে ব্লিডিং হতেই থাকে। আর এই ব্লিডিং হলেই আপনারা খুব ভয় পেয়ে যান। আর এই ব্লিডিংয়ের কারণ খুঁজতে গেলে অনেকটা সময়ও চলে যায়। তাই প্রথমেই প্রয়োজন এই ব্লিডিং বা রক্তপাত বন্ধ করা। আজকে আমি 6টা হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা বলবো যেগুলো অ্যান্টি হেমারেজিক হিসাবে কাজ করে। আর এইগুলো ব্যবহার করলে আপনারা অনায়াসেই রক্তপাত বা ব্লিডিং বন্ধ করতে পারবেন। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। প্রথম মেডিসিন hamamelis mother tincture. এর প্রধান লক্ষণ হলো যেখান থেকে ব্লিডিং বা রক্তপাত হবে সেখানে থাকবে টাটানো ব্যথা। রক্তপাত কখনোই ফিনকি দিয়ে হয় না, রক্তপাত হয় আস্তে আস্তে, ফোঁটা ফোঁটা। রক্তর রং হয় কালচে লাল, অর্থাৎ রক্তপাত হয় শিরা থেকে। ভেরিকোজ when, অর্শ, নাক থেকে প্রচুর পরিমাণে কালচে লাল রঙের রক্তপাত হয়। মহিলাদের মাসিকের সময় অথবা দুটো মাসিকের মাঝখানের সময় যখন ওভুলেশন হয়, অর্থাৎ ওভুলেটারি ব্লিডিং, প্রচুর পরিমাণে কালচে লাল রঙের রক্তপাত হয়। আর প্রতিটা ক্ষেত্রেই থাকে প্রচণ্ড দুর্বলতা, প্রতিটা জায়গাতে থাকে অসম্ভব টাটানো ব্যথা। কাশির সাথে ও বমির সাথে কালচে লাল রঙের রক্ত বেরিয়ে আসে, সঙ্গে থাকে বুকে ও পেটে টাটানো ব্যথা। আর প্রতিটা ক্ষেত্রেই আপনাদের খেতে হবে hamamelis mother tincture 15 থেকে 20 ফোঁটা হাফ কাপ জলে গুলে দিনে 3 বার করে। হঠাৎ করে রক্তপাত হলে এক সপ্তাহ খেলেই হবে, কিন্তু যদি রক্তপাত অনেক দিন ধরে হয়ে চলে আসে তাহলে খেতে হবে কমপক্ষে 2 মাস। দ্বিতীয় মেডিসিন millefolium mother tincture. প্রধান লক্ষণ হলো রক্তপাত বা ব্লিডিংয়ের সাথে কোনো রকম ব্যথা যন্ত্রণা থাকে না। রক্তপাত হয় উজ্জ্বল লাল রঙের। এক্ষেত্রেও পায়খানার দাঁত থেকে, নাক থেকে, মহিলাদের মাসিকের সময় ইউটেরাস থেকে প্রচুর পরিমাণে উজ্জ্বল লাল রঙের রক্তপাত হয়। কাশির সময় কফের সাথে রক্ত বেরিয়ে আসে। আর প্রতিটা ক্ষেত্রেই থাকে মারাত্মক প্যালপিটেশন। সব ক্ষেত্রেই খেতে হবে millefolium mother tincture 10 থেকে 12 ফোঁটা হাফ কাপ জলে গুলে দিনে 2 থেকে 3 বার করে কমপক্ষে 2 মাস।
তৃতীয় medicine cynodon dactylon mother tincture. আপনারা যারা গ্রামে থাকেন বা থাকতেন, ছোটোবেলায় খেলতে গিয়ে পড়ে গিয়ে কেটে ছড়ে গেলে সেখানে লাগিয়ে দিতেন দুব্বা ঘাস ছিঁড়ে দুব্বা ঘাসের রস, কারণ এই দুব্বা ঘাসের রসের মধ্যে রয়েছে অ্যান্টি হেমারেজিক প্রপার্টি। আর এই দুব্বা ঘাসের রস থেকেই তৈরি হয়েছে cynodon dactylon হোমিওপ্যাথিক ওষুধটি। মুখ থেকে রক্ত বেরোলে, নাক থেকে বা কাশির সাথে রক্ত বেরোলে, পড়ে গিয়ে কোথাও আঘাত লাগলে সেই আঘাতপ্রাপ্ত জায়গা থেকে রক্ত বেরোলে, অথবা অর্শ হলে পায়খানার দাঁত থেকে যদি রক্ত বেরোয়, বিশেষ করে মহিলাদের মাসিকের সময় এবং মাসিকের সময় ছাড়াও যদি জরায়ু থেকে খুব বেশি পরিমাণে ব্লিডিং হয়, তাহলে খেতে হবে cynodon dactylon mother tincture 10 থেকে 12 ফোঁটা হাফ কাপ জলে গুলে দিনে দুবার করে কমপক্ষে 1 থেকে 1.5 মাস। পরের medicine ficus indica mother tincture, অর্থাৎ বটগাছের পাতা থেকে তৈরি ওষুধ, কারণ এর মধ্যেও আছে অ্যান্টি হেমারেজিক প্রপার্টি। অর্শ থেকে রক্ত বেরোলে, মুখ বা গলা থেকে রক্ত বেরোলে, অনেক দিন ধরে রক্ত আমাশা হলে, মহিলাদের মাসিকের সময় খুব বেশি পরিমাণে রক্তপাত হলে, অথবা মহিলাদের সাদা স্রাবের সাথে রক্ত বেরিয়ে এলে খেতে হবে ficus indica mother tincture 8 থেকে 10 ফোঁটা হাফ কাপ জলে গুলে দিনে 2 থেকে 3 বার কমপক্ষে 1 থেকে 2 মাস ধরে। পঞ্চম medicine blumea odorata mother tincture. খুব বেশি ভালো কাজ করে মহিলাদের ক্ষেত্রে স্পন্টেনিয়াস বা মিসড অ্যাবর্শনের পর, অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে গর্ভপাতের পর যদি খুব বেশি পরিমাণে রক্তপাত হয়, রক্তপাত কিছুতেই বন্ধ হতে না চায় সেক্ষেত্রে। এছাড়া অর্শে পাতলা পায়খানার সাথে রক্ত বেরোলে বা রক্ত আমাশায় খুবই উপযোগী মেডিসিন, খুব তাড়াতাড়ি রক্তপাত বন্ধ করে দেয়। এক্ষেত্রে খেতে হবে blumea odorata mother tincture 10 থেকে 12 ফোঁটা দিনে 2 থেকে 3 বার হাফ কাপ জলে গুলে কমপক্ষে 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ। শেষ মেডিসিন তথা ষষ্ঠ মেডিসিন leptandra মাদার টিংচার। খুব বেশি ইউজ হয় না, কিন্তু যখন ইউজ হয় খুবই এফেক্টিভ হিসাবে কাজ করে। পায়খানার সঙ্গে রক্ত বেরোয়, পায়খানার রং হয় কালচে লাল, অর্থাৎ পায়খানায় মিশে থাকে ওল্ড ব্লাড। পায়খানার স্বাভাবিক রং ফিরিয়ে আনতে ব্যবহার করুন leptandra মাদার টিংচার দিনে দুবার করে 10 ফোঁটা করে হাফ কাপ জলে গুলে 3 থেকে 4 মাস ধরে ব্যবহার করুন। সাধারণত ইন্টেস্টিনাল ক্যান্সারের ক্ষেত্রে এই ধরনের দীর্ঘদিন ধরে ব্লিডিং দেখা যায়। এই ক্ষেত্রেই এই অত্যধিক রক্তপাত হতে থাকলে অবশ্যই কোনো ভালো ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আজ ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর কেউ যদি এই ধরনের সমস্যায় ভোগেন তাহলে তাকে এই ভিডিওটা শেয়ার করুন।
যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।